আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটি ল্যাপটপ বা কোনো একটি পিসি কোন পার্টিশনে থাকে, অর্থাৎ পার্টিশনটাকে আমাকে খুঁজে বের করতে হবে। কারণ আমরা যখন কোনো ল্যাপটপ বা পিসিতে আমরা উইন্ডোজ দিতে যাই, তো দেওয়ার সময় আমাকে উইন্ডোজটা তৈরি করতে হবে ওই পার্টিশন অনুযায়ী। অর্থাৎ একটি ল্যাপটপ বা একটি পিসির তিনটি পার্টিশন থাকে, একটি হচ্ছে jpt, তারপর হচ্ছে mbr, তারপর হচ্ছে legacy. এই তিন ধরনের পার্টিশনের মাধ্যমে বন্ধুরা আপনার যে কোনো ল্যাপটপ বা পিসি তৈরি করা হয়। তো উইন্ডোজ দেওয়ার সময় বন্ধুরা আমাদেরকে পার্টিশনের অনুসারে আমরাকে উইন্ডোজটাকে তৈরি করতে হয়। তো তার জন্য পার্টিশনটাকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো পার্টিশনটা আপনারা কিভাবে খুঁজে বের করবেন সেই বিষয়টা বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো তার জন্য আমাকে প্রথমত দিস পিসি যে অপশনটা থাকবে, আইকনটা থাকবে, এখানে মাউসের রাইট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর ম্যানেজ অপশনে ক্লিক করব। তারপর এরকম একটা উইন্ডো আসবে। উইন্ডো আসার আসার পর এখান থেকে ডিস্ক ম্যানেজমেন্ট আমরা ক্লিক করব। ডিস্ক ম্যানেজমেন্ট থেকে এই যে আমাকে যে হার্ড ডিস্কটা আছে এখানে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার পর প্রপার্টিস একটা অপশন থাকবে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা উইন্ডো দিবে। দেওয়ার পর এখান থেকে ভলিউমস যে অপশন আছে এখানে ক্লিক করবেন। এই যে এখান থেকে আপনারা বুঝতে পারবেন যে আপনার ল্যাপটপটা কোন পার্টিশন আছে। এই যে আমার এই ল্যাপটপটি jpt পার্টিশনের মধ্যে আছে। তো অনেক ধরনের, আবার অনেক জনের ল্যাপটপের mbr পার্টিশন থাকতে পারে, আবার legacy পার্টিশনও থাকতে পারে। তো এরকমভাবে বন্ধুরা আপনারা কোনো ল্যাপটপ বা পিসির যদি কোনো পার্টিশন যদি খুঁজে বের করতে চান তাহলে আপনারা বন্ধুরা আমার এই ভিডিওটি আপনারা ফলো করতে পারেন। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।